ওই মা ওই বাবা কবরে তিমের মতো তাকায় আছে যেই সময় আমরা মায়ের কোলে এতিমের মতো পড়েছিলাম আমাদের খানার দরকার বলতে পারি নাই মা খানা দাও আমাদের পানির দরকার শিশুবেলা বলতে পারি নাই মা পানি দাও আম্মা যান শুধু আমার কান্না দেখি আমার সব আশা পূরণ করেছে আজকে সেই মা বাবা যার নাই এতিম হইয়া এখানে হাজির হয়ে ছড়ে মুমি চোখের পানি সেরে আমার মাওলার দরবারে দোয়া করো আর কান্না করো আমার মায়ার নবীও বড় মা বাবাকে হারাইয়া মা কাছে গিয়া কান্না করে মা আমার বাবারে তো আমি দেখতে পারলাম না বাবার আদর পাইলাম না এরে আল্লাহর আল্লাহর দরবারে মাথা নত করে তৌবা কর জীবনে আর গুনা করব না মা বাবারে কষ্ট দিব না ও দায়ার মালিক এই মহামারী থেকে বাঁচায়া দেও গুনা আয় আল্লাহ যারা অসুস্থ বিছানায় পড়ে আছে সবাইকে সুস্থ তার নেয়া দেন পাঁচ অক্ত নামাজি দেন আয় সকলের সন্তান বানায় দেন আয় আল্লাহ ঘরে ঘরে কোরআনের আওয়াজ চালু করে দেন সুন্নতের আমল জীবন দান করে নামাজি বানায় দেন মাদ্রাসা মসজিদ গুলো কবুল করে নেন যা পরজন গায়ে খাজানার থেকে ব্যবস্থা করে দেন ওই ভোর রাত্রে ঘুমায় না আল্লাহর কাছে কান্না করে এরে নবীর আসে চেষ্টা করো চেষ্টা করো চেষ্টা করো চেষ্টা তোমার চূড়ান্ত চোখের পানি আর কান্না আর ও আল্লাহ এই মজলিশে আমার মতো গুণাগার কেউ নাই আমার গুনার কারণে আমার মেয়ে কষ্ট পায় আমার ঘরের শিশু বাচ্চাটা কষ্ট পায় আমার গুনার কারণে আমার মা কষ্ট পায় বাবা কষ্ট পায় ভাই কষ্ট পায় বোন কষ্ট পায় স্ত্রী কষ্ট পায় এলাকার মানুষ কষ্ট পায় প্রতিবেশী কষ্ট পায় সমাজের মানুষ কষ্ট পায় আমার গুনার কারণে আমার মতো পাপি আর কেউ না ও আল্লাহ এই পাপের খবর এলাকার মানুষ যদি জানতো এলাকার থেকে তারায়। দিত ও আল্লাহ তুমি তো কোনোদিন তারাইয়া দাও নাই ও আল্লাহ তুমি কত যে দয়াময় তুমি তো রাগ করে পানিও বন্ধ করো নাই বাতাস বন্ধ করো নাই সূর্যের আলো বন্ধ করো নাই বরং আল্লাহ ডাকে এরে বান্দা পাহাড় পরিমাণ যদি গুণা করো আমি আল্লাহর কাছে তো বা কর আমি আল্লাহ তোরে মাফ করে দিব তারপর চাই বান্দা তুই কবরে গুণা নিয়ে হাজির হইস না কারণ ওই কবর যে কত ভয়ঙ্কার একটা বেতের বাড়ি হাত দিলে সহ্য করতে পারি না একটা চিনটি দিলে সহ্য করতে পারি না বান্দা কবরে গেলে মাটির চাপ কিভাবে সহ্য এক পরিমাণ যদি কবরে যাও ওই অন্ধকার কবর হবে কারো জন্য জান্নাতের বাগান আর কারো জন্য হবে জাহান্নামের টুকরা ওরে গুনা নিয়ে যদি যারা কবরে যাবে তওবা না করে কবরে যাবে আল্লাহ বলেন ওই কবরটা হবে বড় ভয়ঙ্কার ও নবী গুনাগার উন্মতের জানায় দেন যারা তওবা না করিয়া কবরে শুয়া পড়বে ফেরেস তারা তাদেরকে প্রশ্ন করার জন্য আসবে তিনটা প্রশ্ন করবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিন আলামিনের পরিচয় দাও যারা আল্লাহর গোলাম ইসলাম পালন করেছে নবীর আশেক তারা জবাব দিয়া বলবে আমার রব আমার আল্লাহ আমার দিন ইসলাম আমার নবী হলো মোহাম্মদ আকিরি জমানার পায়ে হম্বর আর যারা দুনিয়াতে আল্লাহ মানে না নবী মানে না ইসলাম মানে না ওরা কবরে জবাবে বলবে লা আদ্রি আমি কিছুই জানি না কিছুই জানি না আল্লাহ বলবে ফিরিস তারা আর দেরি করা যাবে না এই বান্দারে তো আমি আল্লাহ কম নাই আমি গরবের গর্বের আমি আল্লাহ পাক নিয়ামত দেওয়া শুরু করলাম দুনিয়াতে আসার পরে কি খাবে আমি আল্লাহ দুধের ব্যবস্থা করলাম আমি আল্লাহ হাটার ব্যবস্থা করে দিলাম আমি ফল ফ্রুটের ব্যবস্থা করে দিলাম আমার বান্দা খাওয়ার পর আলেম ওলামাদের পায়ে ধরে ধরে দাওয়াত দিছে নামাজে আসু এই বান্দাগুলো নামাজে যায় নাই কোরআন পড়ে নাই তওবা করে নাই আজকে সুযোগ দেওয়া যাবে না আজ আমার ফাইনাল ওর জিন্দগির মজাটা ভালো ভালো করে বুঝায়া দাও আল্লাহ আদার করবে এরে ফিরিস তারা কবরের মধ্যে জাহান নামের বিছানাটা বিছায় দাও জাহান নামের সাথে একটা দরজা খুলে দাও এরপরে কবরকে আল্লাহ বলবে এরে কবরের মাটি দুই পার্শ্ব থেকে চাপ দাও নবী বলেন চাপের কারণে পাচরের হারগুলো চুরমার হয়ে যাবে একটা নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে আল্লাহ পাক বলেন বান্দা চোখের পানি ছেড়ে তও বা করো কান্না করো দুনিয়ার মানুষ যদি কান্না দেখলে দয়া করে আমি আল্লাহ কেন দয়া করতে পারবো না তোর মা বাবার থেকে কি আমি আল্লাহর দয়া কর তোর চোখে কেন কান্না আসবে না আর আসলে কেন আমি আল্লাহ দয়া করবো না এরে কপাল পোড়া মুমি জীবনে কি অন্যায় করেছো কেউ জানে না আল্লাহ জানেন তুমি কয় অপরাধ করবা আজাব কি করতে মুমিন আল্লাহর দরবারে কান্না করো গুনাহের কারণে দিলটা পাথর চোখে পানিও নাই আল্লাহর দরবারে কান্না করো তও বা করো হে আল্লাহ গুনা তো করে ফেলেছি শয়তানের ধোকায় দিল শক্ত চোখে পানি নাই কান্না সারা জাহান নামের এখন ঠান্ডা করা যাবে না ও দয়ার মালি কান্নাওয়ালা চক্ষ দান করে দাও যেই চোখের পানির দ্বারা আমার জাহান নামের আগুনটা ঠান্ডা হয়ে যাবে ও বান্দা যদি চোখে পানি না আসে ডানে বামে দেখো কান্নাওয়ালা কোন আশেকের চোখে পানি ওই কান্নাওয়ালার কাছে হাতটা বাড়াইয়া দোয়া নাও কারণ কান্নাওয়ালার দোয়া আম আল্লাহ পাক খালি হাতে কাউকে ফেরত দেয় না এখানে এমন আল্লাহর বান্দা অনেকের বাবা নাই ওই অন্ধকার খবর থেকে মা বাবায় দোয়ার অপেক্ষা আছে ওরে সন্তান যেই মা রাতের বেলা মোবাইলে খবর নিত বাবা খানা কখন খেয়েছ শরীরের হালাকটা কেমন যেই বাবা মোবাইলে সন্তানের খবর না নিয়ে ঘুমাইতেন না সারারাত অপেক্ষায় থাকতেন আমার সন্তান কখন মোবাইল করবে কখন সন্তানের খবরটা নিতে পারবো আজকে ওই মা বাবাকে যারা নিজের হাতে মাটি দিয়া কবরে রেখে আজকে এতিমের মতো এখানে বসে আছো রে বাবা ওই মায়ের জন্য এক ফোটা চোখের পানি সেরে দোয়া করো মুক্ত জীবন দান করো ন্যাক আমলের তৌফিক দান করো আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের তওবা করার তৌফিক দান করো আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস আলা সাইয়িদিল আম الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين. اللهم انا نعوذ بك من البرص والجنون والجزام ومن سيئ الاسقام اللهم انا نعوذ بك من البرص والجنون والجزام ومن سيئ الاسقام. اللهم انا نعوذ بك من البرص والجنون والجزام ومن سيئ الاسقام. وداير مليك আমরা এতদিন ঘরের দরজা বন্ধ করে ভেতরে আটকানো রে হল্ল আজ আমরা দশ মায়ের দশ সন্তান প্রচন্ড গরমের ভেতরে এই ময়দানে হাজির আজকে আমাদের গুনার কারণে সমাজের মানুষ কষ্ট পায় আমার গুনার কারণে আমার ঘরের মানুষ কষ্ট পায় আমার গুনার কারণে আমার সন্তানেরা কষ্ট পায় আমার গুনাহের কারণে আমার মা বাবা প্রতিবেশীরা কষ্ট পায় আমার গুনাহের কারণে সমাজে অশান্তি চলতে ছেড়ে আল্লাহ এই ময়দানে আমার মতো জাহার নামের আসামি আর কেউ নাই শয়তানের ধোকায় পরে গুনা করেছি গুনাহের কারণে আমার দিলটা পাথরের মতো শক্ত চোখেও পানি নাই ও আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করে কান্নাওয়ালা চক্ষ দান করে কান্নাওয়ালা চক্ষ দান করে আয় আল্লাহ দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না সূর্যের গরম সহ্য করতে পারি না তোমার ওই কঠিন জাহান নামের আগুনের গরম কিভাবে সহ্য করব আয় আল্লাহ একটা পেতের বাড়ি সহ্য করতে পারি কবরে যেতে চাই না ওই কবরে দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবো না রে আল্লাহ একটা চিনটি সহ্য করতে পারি না ওই জাহান নামের কামড় কেমন করে সহ্য করবো রে আল্লাহ আয় আল্লাহ একটু কি মায়া হবে না কুদরতির নজর দিয়া তাকায় দেখে দোকানওয়ালার দোকান বন্ধ চাকুরিওয়ালার চাকুরি বন্ধ শিক্ষকতার শিক্ষকতা বন্ধ সন্তান নিয়ে চোখের পানি ফেলতেছে কার কাছে হাতটা বিছায়ে দিবে ও আল্লাহ সন্তানের জন্য কারো কাছে যেন হাত বিছাইতে না হয় আয়া আল্লাহ হালাল রিজিকের দরজা খুলে দেন আয় আল্লাহ পর রিজিকের দরজা খুলে দেন আয় আল্লাহ আমরা তো আপনার আদরের নবীর নবীরুম্ম মেহেরবানী করে আমাদের জীবনের সব গুণাগুলো মাফ করে দেন আল্লাহ আয় আল্লাহ সারা দুনিয়ার মানুষকেই মহামারীর থেকে মুক্তির ব্যবস্থা করে দেন আয় আল্লাহ বাংলাদেশের মানুষকে মুচির মুক্তির ব্যবস্থা করে দেন আয় আল্লাহ যারা দুনিয়ার থেকে চলে গেলেন তাদের জান্নাত দান করেন আয় আল্লাহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো লেখাপড়ার পরিবেশে খুলিয়া দেন আল্লাহ আয় আল্লাহ অনেক সন্তানেরা ঘরে থেকে থেকে এখন লেখাপড়া করার মন মানসিকতা হারিয়ে ফেলেছে আয় আল্লাহ সব ছাত্র ছাত্রীদের আয় আল্লাহ আমার মা করে আয় আল্লাহ আমাদের যুবকদের যৌবনকে হেফাজত করে নাল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ করানো হাদিসের এলেমের নূর সিনায় দান করেন সারা দুনিয়া খেদমতের জন্য কবুল করে নেন